বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের একটি সত্য ঘটনা। উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামে রাজবীর নামের একজন লোক থাকত। সে একটি সরকারি ডিপার্টমেন্টে কেরানি হিসেবে নিযুক্ত ছিল। রাজবীর ছাড়া তার বাড়িতে তার মা বাবা ছিল, যারা বেশি পড়াশোনা জানতো না। এই কারণে রাজবীর সরকারি চাকরি জুটেছিল। ওই রাজ্যেরই একটি শহরে প্রিয়া নামের একটি মেয়ে থাকত। তার মা বাবা প্রিয়াকে রাজবীরের সাথে বিয়ে করার জন্য বলল, কিন্তু প্রিয়া পড়াশোনাতে বেশ বুদ্ধিমতী ছিল, কারণ সে শহরে থাকত এবং তার পড়াশোনায় খুব বেশি মন ছিল। কিন্তু প্রিয়ার বাড়ির লোক প্রিয়াকে বলল, দেখো, সামনের ছেলেটি অর্থাৎ রাজবীর একজন সরকারি কর্মচারী, আর তোমার জীবন বেশ ভালো কাটবে, তাই তুমি তাকে বিয়ে করো, এরপরে তুমি তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তখন প্রিয়া রাজবীরের সাথে দেখা করলো এবং যখন সে রাজবীরের সাথে দেখা করলো তখন প্রিয়া রাজবীরকে বলল, আমি আমার পড়াশোনা চালিয়ে যাব, তোমার সাথে বিয়ে হওয়ার পরেও আমি বাড়ির সব কাজ করব, কিন্তু তার সাথে আমার পড়াশোনাও চালিয়ে যাব, আমার পড়াশোনাও করতে থাকব। সেই সময় রাজবীর বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার পড়াশোনা চালিয়ে যাবার ব্যাপারে সম্মতি দেব, কারণ প্রিয়া দেখতে শুনতে বেশ সুন্দরী ছিল। এই কারণে রাজবীর প্রিয়ার সামনে গলে গিয়েছিল। আর রাজবীর বলল, ঠিক আছে, আমি তোমাকে মানা করব না, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যেও। তাদের দুজনের বিয়ে হয়ে গেল। রাজবীর আর প্রিয়া শহর ছেড়ে গ্রামে চলে গেল এবং সেখানে থাকতে শুরু করলো। যখন প্রিয়া গ্রামে গেল, অর্থাৎ রাজবীরের বাড়িতে, তখন রাজবীরের মা বাবা প্রিয়াকে পড়াশোনা করার জন্য মানা করে দিল এবং প্রিয়াকে বলল, তুমি এখন পড়াশোনা করে কি করবে, তোমার তো বিয়ে হয়েই গেছে, এখন এমনিতেও কিছুদিনের মধ্যে তোমার বাচ্চা কাচ্চা হবে, তাই তাদের দিকে মনোযোগ দিতে হবে, তোমাকে ঘর সংসারের দিকে মনোযোগ দিতে হবে, তাই তুমি আর পড়াশোনা করো না, এখন পড়াশোনা ছাড়ো আর বাড়ির কাজে মনোযোগ দাও। কিন্তু প্রিয়া মানা করলো। সে বলল, না, আমি আমার পড়াশোনা চালিয়ে যাব এবং আমি এভাবেই আমার পড়াশোনা করতে থাকব, কিন্তু আপনার বাড়ির কাজে আমার পড়াশোনা কখনোই বাধা দেবে না। আমি সবার আগে আপনাদের বাড়ির কাজ করব, তারপর আমার পড়াশোনা করব। কিন্তু প্রিয়ার শ্বশুরবাড়ির লোকেরা, অর্থাৎ শাশুড়ি, শ্বশুর এবং দেওর ননদ, তাদের কেউই পড়াশোনা জানত না, তাই তারা পড়াশোনাকে বেশি গুরুত্ব দিত না। তারা তবুও মানল না এবং প্রিয়াকে বারবার মানসিক অত্যাচার করছিল। রাজবীর সরকারি কর্মচারী ছিল, তাই রাজবীর সকাল 8টার দিকে কোনো কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যেত এবং রাত 7টা থেকে 8টার মধ্যে বাড়িতে ঢুকত, কারণ সে গ্রামে থাকতো, কিন্তু সেখানে তার চাকরি ছিল, সেটা ছিল শহরে, তাই সে গ্রাম থেকে যাতায়াত করত। রাজবীর সন্ধ্যায় ফিরত, কিন্তু এর মাঝে প্রিয়া এবং প্রিয়ার শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে, অর্থাৎ রাজবীরের বাড়ির লোকেদের মধ্যে প্রচুর ঝগড়া হতো, কারণ প্রিয়া কাজ করার পরে পড়াশোনা করত, কিন্তু প্রিয়ার শ্বশুরবাড়ির লোকেরা তাকে পড়াশোনা করতে মানা করত। এক অর্থে আমরা বলতে পারি যে তারা পড়াশোনা এবং শিক্ষার বিরোধিতা করত এবং বারবার এটাই খোঁচা দিত, পড়াশোনা করে এখন কি আর কালেক্টর হবে তুমি?
এই কথাটা প্রিয়ার মনে গেঁথে গেল এবং প্রিয়া অবশেষে রাজবীরের সাথে তালাকের কথা বলল, অর্থাৎ ডিভোর্সের কথা বলল। যখন সে রাজবীরের কাছ থেকে ডিভোর্স নিল, তারপরে প্রিয়া তার বাপের বাড়িতে এসে থাকতে শুরু করলো এবং তারপর আইএস বা ইউপিএসসির জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। যখন প্রিয়া ইউপিএসসির প্রস্তুতি নিল, তখন ভাগ্যক্রমে সে ইউপিএসসিতে নির্বাচিত হয়ে গেল। তালাকের 2 বছর পরে যখন প্রিয়া কালেক্টর হয়ে গেল, তখন তাকে সেই ডিপার্টমেন্টেই পোস্টিং দেওয়া হলো যেখানে রাজবীর কেরানি হিসেবে কাজ করছিল। এখন রাজবীর ছিল একজন কেরানি আর প্রিয়া 2 বছর পরে সেখানে কালেক্টর হিসেবে অর্থাৎ কালেক্টরের পদে যোগ দিল। যখন প্রিয়া অফিসে পৌঁছালো, তখন সে একটি সাদা গাড়িতে ছিল যার সামনে লেখা ছিল কালেক্টর। ড্রাইভার গাড়ি চালাচ্ছিল এবং পেছনে প্রিয়ার সাথে দুজন গানম্যান বসেছিল। যখন প্রিয়া গাড়ি থেকে নামলো, তখন অফিসের সব লোকই হাতে ফুলের তোড়া নিয়ে প্রিয়াকে স্বাগত জানালো এবং বাইরে এসে প্রিয়াকে অভ্যর্থনা করলো। তাদের সবার মধ্যে একটি ছেলে ছিল যার নাম রাজবীর, যে ছিল প্রিয়ার প্রাক্তন স্বামী। সেও প্রিয়াকে দেখলো এবং প্রিয়াকে দেখার পরে নিচের দিকে চোখ নামিয়ে চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল। প্রিয়াও তাকে দেখলো এবং দেখার পরে সবার হাত থেকে ফুলের তোড়া নিতে নিতে চোখ নামিয়ে সোজা ভেতরে চলে গেল। যখন সে ভেতরে গেল, অফিসে গিয়ে বসলো। অফিসে যখন সে বসলো, তখন সে একজন পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেল এবং সে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের নাম ছিল রকি। রকি ছিল সেখানে প্রিয়ার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখন প্রিয়া অফিসের কাছের মধ্যে দিয়েই রাজীবকে দেখতে থাকলো এবং ভাবতে থাকলো, 2 বছর আগে আমার স্বামী ছিল আর আজ আমি এর ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে এর নিজের অফিসেই বসে আছি। প্রিয়া এসব কথা ভাবতে থাকলো। এখন কি হলো? একদিন প্রিয়া রকিকে ডাকলো এবং রকিকে বলল, তুমি রাজবীরের সাথে তাদের বাড়িতে যাও এবং খোঁজ নাও যে তাদের বাড়িতে আর কে কে থাকে। এখন রকি তার বস প্রিয়ার কথা মেনে নিল এবং রাজবীরের বাড়িতে গেল। যখন সে সেখানে পৌঁছালো, তখন দেখলো যে রাজবীর একটি একা ঘরে থাকছে, রাজবীরের সাথে আর কেউ নেই, না তার মা বাবা, না তার ভাই বোন, না তার স্ত্রী সন্তান। রকি রাজবীর জীবনযাপনের কথা প্রিয়াকে জানাতে গিয়ে বলল, ম্যাডাম, রাজবীর একা একটি রুমে থাকে, তার সাথে আর কেউ থাকে না। যখন প্রিয়া এ কথা জানতে পারল, তখন তার সন্দেহ হলো, হতে পারে সে একাই থাকছে এবং হয়তো সে এখনো বিয়ে করেনি। এই দিন অফিসের এক পুরনো কর্মকর্তা ছিল যার নাম নিতিন। এখন নিতিন সেখানে 2 নম্বরই কাজ করত। তার কাছে সরকারের ক্ষমতা ছিল, তাই সে অবৈধভাবে টাকা কামাতো। যত 2 নম্বরই জমি ছিল, যত ভুয়া টেন্ডার পাশ হতো, সে সেই সব পার্টির কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করত। এই ব্যবসাটা প্রায় 7 থেকে 8 বছর ধরে চলছিল এবং যত অফিসার জানতো তারা সবাই নিতিনের সাথে ভাগ নিত। কেউ তার কাজে হস্তক্ষেপ করতো না, কিন্তু প্রিয়া ছিল আলাদা। যখন প্রিয়া এই অফিসে এলো, তখন সে দেখলো যে এই লোকটা গরিবদের জমি দখল করে। এসব বন্ধ করতেই হবে ভাবল প্রিয়া।
প্রিয়া নিতিনের এই পুরো ব্যবসাটাকে চৌপাট করে দিল। এখন প্রিয়ার অনুমতি ছাড়া কোনো কাগজপত্র আর এগোতো না। নিতিন যত ষড়যন্ত্রই করত, প্রিয়া প্রতিবারই সেটা থামিয়ে দিত। এতে নিতিন খুব ক্ষিপ্ত হয়ে গেল। পরের দিন যখন নিতিন অফিসে এলো, তখন সে রাগে গজগজ করতে শুরু করলো। এই মেয়ে নিজেকে কি মনে করে? সবে অফিসে এসেছে আর এসেই আমাদেরকে শেখাবে। সে আড়ালে প্রিয়াকে গালিগালাজ করতে শুরু করলো। রাজবীর চুপচাপই সব শুনতে লাগলো। প্রথমে সে সবকিছু না শোনার ভান করলো, কিন্তু যখন ব্যাপারটা সীমা ছাড়িয়ে গেল তখন রাজবীর নিতিনকে ধরে জোরে ধাক্কা দিল এবং রাগের সাথে বলল, আজকের পর যদি তুমি প্রিয় ম্যাডামের সম্পর্কে কিছু উল্টোপাল্টা বলো তাহলে আমি তোমাকে জানে মেরে ফেলবো। অফিসের কর্মীরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। এখন পুরো অফিসে গুজব ছড়তে লাগলো, রাজবীর কেন প্রিয়া ম্যাডামের জন্য এতটা লড়াই করলো? এদের দুজনের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? যখনই এই কথা প্রিয়ার কাছে পৌঁছালো তখন সে সাথে সাথে রকিকে ডাকলো, রকি তাড়াতাড়ি যাও এবং রাজবীরকে ডেকে আনো। যখন রাজবীর প্রিয়ার অফিসে এলো তখন প্রিয়া তাকে রাগের সাথে ধমক দিল, তুমি নিতিনকে মারলে কেন? তুমি কি জানো যে পুরো অফিসে কেমন কেমন কথা হচ্ছে? সবার মনে হচ্ছে যে আমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক আছে। কিন্তু রাজবীর চুপচাপ দাঁড়িয়ে রইল। যখন প্রিয়া অনেকক্ষণ ধরে তাকে বকতে থাকলো তখন অবশেষে রাজবীর শুধু একটা কথাই বলল এবং অফিস থেকে বাইরে বেরিয়ে গেল। হতে পারে তুমি আমার ঘর এবং আমার জীবন থেকে চলে গেছো, কিন্তু আজও তুমি আমার হৃদয়ে আছো। তোমার সম্পর্কে কেউ ভুল কিছু বললে আমি সহ্য করতে পারি না। যদি তোমার মনে হয় যে আমি তোমার জন্য লড়াই না করি তাহলে তুমি আমাকে অফিস থেকে বরখাস্ত করতে পারো। এই বলে রাজবীর অফিস থেকে চলে গেল। এখন প্রিয়া চিন্তায় পড়ে গেল। তার চোখ থেকে জল পড়তে লাগলো। যদি সেদিন তালাকের সময় ও এই কথা বলতো তাহলে হয়তো আজ আমরা আলাদা হতাম না। প্রিয়া নিজের চোখ মুছল এবং চুপচাপ তার চেয়ারে বসে আবার কাজে লেগে গেল। পরের দিন সকাল 10টার সময় রকি প্রিয়ার অফিসে এসে বলল, ম্যাডাম, আমাদের শহরে কাল মন্ত্রী পরিষদের মন্ত্রী আসবেন, এর জন্য আমাদের আজকে এইসব প্রস্তুতি নিতে হবে। এখন প্রিয়া সাথে সাথে সতর্ক হয়ে গেল। সে নিজে বাইরে গিয়ে পুরো রাস্তা পরিদর্শন করলো, সবকিছুর উপর নজর রাখলো যাতে পরের দিন কোনো গোলমাল না হয়। কিন্তু যখন সে দুপুর 2টো 3টার দিকে অফিসে ফিরল তখন সে জিজ্ঞাসা করলো, আজ রাজবীর কোথায়? রকি কিছুটা দ্বিধায় বলল, ম্যাডাম, রাজবীর তো আজ আসেনি। এই কথা শুনে প্রিয়া চমকে গেল, রাজবীর আজ কেন অফিসে আসেনি? সাথে সাথে প্রিয়া রকিকে বলল, রকি এখন তুমি গিয়ে দেখো, আমি জানতে চাই রাজবীর কোথায়। এখন রকি অফিসে সব কাজ ফেলে রাজবীরের বাড়ির দিকে রওনা হলো। যখন রকি রাজবীরের বাড়িতে গেল তখন সে দেখলো সে রাজবীর বাড়িতে নেই। যখন রাজবীর বাড়িতে ছিল না তখন তার আশেপাশের লোকজন রকিকে জানালো, রাজবীর তো কোনো হাসপাতালে ভর্তি আছে, আমরা শুনেছি যে তার সাথে মারপিট হয়েছে এবং কেউ তাকে মারার চেষ্টা করেছে। যখন রকি এই কথা জানতে পারলো তখন সে সাথে সাথে ম্যাডাম প্রিয়াকে ফোন করে জানালো, প্রিয়া ম্যাডাম, রাজবীরের উপর খুন করার উদ্দেশ্যে আক্রমণ হয়েছে এবং সেই মুহূর্তে গুরুতরভাবে তিনি আহত হয়েছে, সে সিটি হাসপাতালে ভর্তি আছে। যখন প্রিয়া এই কথা জানতে পারল তখন সে রাতে 8টার সময় তার ড্রাইভারকে ফোন করে ডাকলো এবং সাথে সাথে সিটি হাসপাতালের দিকে রওনা হলো।
যখন প্রিয়া হাসপাতালে পৌঁছালো তখন সে দেখল যে রাজবীরের রক্তে মাখা এবং আইসিইউতে ভর্তি। রাজবীরকে এই অবস্থায় দেখে প্রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে আইসিইউর বাইরে রাখা বেঞ্চে বসে পড়ল এবং চুপচাপ কাঁদতে লাগলো। সে ভগবানের কাছে প্রার্থনা করলো, ভগবান, যে কোনোভাবে রাজবীর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সারা রাত কেটে গেল। সকাল প্রায় 6টা থেকে 7টার মধ্যে প্রিয়ার একটু ঘুম এলো, যে সে বেঞ্চে ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙলো তখন সকাল 11টা বেজে গেছে। তখনই রকির ফোন এলো। রকি বলল, ম্যাডাম, আজ আপনি অফিসে আসবেন না। আপনি জানেন যে 2টার সময় মন্ত্রী পরিষদের মন্ত্রী আসবেন। এই শুনে প্রিয়া জবাব দিল, না রকি, আজ আমি অফিসে আসতে পারবো না। রাজবীরের অবস্থা খুব খারাপ এবং আমার এখানে থাকাটা খুবই জরুরি। রকি চিন্তিত হয়ে বলল, যদি আপনি না আসেন তাহলে মন্ত্রী মশাই রেগে যাবেন। আপনার সেখানে থাকাটা খুব জরুরি। আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার উপস্থিতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু প্রিয়া দৃঢ়তার সাথে জবাব দিল, না রকি, আজ আমি আসতে পারবো না। তোমাকেই সব সামলাতে হবে। মন্ত্রীজিকে বলে দিও যে আমি কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছি। এরপরে প্রিয়া আবার আইসিইউর বাইরে বসে পড়ল এবং রাজবীরের জ্ঞান ফেরার অপেক্ষা করতে লাগলো। রাজবীর যেন সুস্থ হয়ে ওঠে সেই জন্য সে প্রার্থনা করতে লাগলো। সেই দিন সন্ধ্যায় প্রায় 5:30টার সময় আইসিইউর বাইরে ডাক্তার বেরিয়ে এলেন। বেঞ্চে বসা প্রিয়াকে বললেন, আপনি ওর সাথে গিয়ে দেখা করতে পারেন। ডাক্তারের এই কথা শুনে প্রিয়া দৌড়ে আইসিইউর ভেতরে গেল এবং রাজবীরের সাথে দেখা করলো। রাজবীরকে দেখে সে আবেগপ্রবণ হয়ে গেল এবং কাঁদতে লাগলো। তারপর চুপচাপ বসে তাকে দেখতে লাগলো। একটু পরে রকির ফোন এলো। রকি জানালো, ম্যাডাম, মন্ত্রী পরিষদের মন্ত্রী এখান থেকে চলে গেছেন। তিনি বেশ রেগেছিলেন, বলেছিলেন যে আজ ঊর্ধ্বতন কর্মকর্তার এখানে আসাটা খুবই জরুরি ছিল। তিনি জানতেন যে আমি আসব, তবুও তিনি এত বড় ভুল করলেন যে উনি এখানে এলেন না। প্রিয়া রকিকে জবাব দিল, রকি, কোনো ব্যাপার না। যদি মন্ত্রী পরিষদের মন্ত্রী রেগে গিয়ে থাকেন তাহলে তাকে রেগে থাকতে দাও। এটা আমার পারিবারিক ব্যাপার এবং আমি আমার পরিবারকে আমার চাকরির চেয়ে আগে রাখি। আমার কাছে আমার পরিবারই সব। এই বলে প্রিয়া ফোন কেটে দিল। তারপর সে সব ডাক্তারদের ডাকলো এবং বলল, রাজবীরের ভালোভাবে খেয়াল রাখবেন, আমি বাড়ি যাচ্ছি, আমাকে কাল অফিসে জয়েন করতে হবে। প্রিয়া চলে গেল। যেহেতু সে কালেক্টর ছিল, সব ডাক্তার তার কথা মানল এবং আশ্বস্ত করলো, ম্যাডাম, আপনি বাড়ি চলে যান, একদম চিন্তা করবেন না। রাজবীর আমাদের ব্যক্তিগত রোগী, তাই আমরা তার পুরোপুরি খেয়াল রাখবো। সে ঠিক হওয়ার পরে তাকে বাড়িও পাঠিয়ে দেওয়া হবে। ডাক্তারদের কথা শুনে প্রিয়া বাড়ি চলে গেল। পরের দিন প্রিয়া অফিসে জয়েন করলো। অফিসে অনেক কাজ ছিল, কারণ সে বেশ কয়েকদিন অনুপস্থিত ছিল। পরের 2-3 দিন সে খুব ব্যস্ত রইল, তাই তার মনোযোগ রাজবীরের দিকে যেতে পারল না। 3 দিন পরে যখন অফিসের কাজ একটু কম হলো, তখন সন্ধ্যায় সে ড্রাইভারকে বলল, গাড়ি বের করো, আমাদের রাজবীরের বাড়ি যেতে হবে। রকি আর ড্রাইভারের সাথে সে রাজবীরের বাড়িতে পৌঁছালো। সেখানে গিয়ে দেখলো যে রাজবীর একটি ছোট্ট ঘরে বিছানায় শুয়ে আছে। তার পাশে একটি টেবিলে ওষুধ রাখা আছে।
এই দেখে প্রিয়ার চোখ ভিজে এলো। রাজবীরের পুরো শরীরে ব্যান্ডেজ বাঁধা ছিল, কারণ শত্রুরা তাকে অনেক জায়গায় আঘাত করেছিল। প্রিয়া ধীরে ধীরে তার কাছে গিয়ে চেয়ারে বসলো এবং জিজ্ঞাসা করলো, তোমার সাথে এই দুর্ঘটনা কিভাবে হলো? রাজবীর আর প্রিয়া অনেকক্ষণ ধরে কথা বলল। তারপর প্রিয়া জিজ্ঞাসা করলো, তুমি একা কেন থাকছো? মা বাবা কোথায় গেল? ভাই বোন কোথায়? তোমার স্ত্রী সন্তান কোথায়? রাজবীর উদ্ধস্বরে জবাব দিল, আমি এখনো বিয়ে করিনি, এই জন্য স্ত্রী সন্তানও নেই। কিছুক্ষণ নীরবতা ছেয়ে গেল। তারপর রাজবীর আস্তে করে জিজ্ঞাসা করলো, আর তুমি বিয়ে করেছো? প্রিয়া মাথা নিচু করে বলল, না, আমি এখনো বিয়ে করিনি। রাজবীর এটা শুনে আশ্চর্য হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, কেন বিয়ে করনি? প্রিয়া গভীর নিঃশ্বাস নিল এবং বলল, আমি তো তোমার থেকে ডিভোর্স নিতেই চাইনি। আমি তো শুধু তোমার সাথে থেকে পড়াশোনা করতে চেয়েছিলাম, যাতে আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি। কিন্তু তোমার মা বাবা আমাকে খুব অত্যাচার করত। তুমি তো সকালে চলে যেতে আর সন্ধ্যায় ফিরতে, কিন্তু সারাদিন আমাকে খোঁটা শুনতে হতো। আমি পড়াশোনা করতে পারতাম না। এই জন্য বাধ্য হয়ে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। প্রিয়ার চোখে জল এসে গেল। সে আরো বলল, তুমি আমাকে যে ডিভোর্সের পেপার পাঠিয়েছিলে আমি সেগুলোতে সই করিনি। আমি সেগুলো নিজের কাছে রেখে দিয়েছিলাম। আমার মা বাবা অনেক বুঝিয়েছিল যে সই করে দাও, আমরা তোমার দ্বিতীয় বিয়ে দেব, কিন্তু আমি মানা করে দিয়েছিলাম। আমি বলেছিলাম যখন আমি কালেক্টর হয়ে যাব তখনই রাজবীর আর তার পরিবারের সাথে দেখা করব। এইভাবে প্রিয়া রাজবীরকে পুরো গল্পটা বলল। যখন রাজবীর এই কথা শুনল তখন তার চোখ থেকে জল আসতে লাগলো এবং সে বলল, তুমি ভালো করেছো যে পেপারে সই করনি। যদি তুমি পেপারে সই করে দিতে তাহলে হয়তো তোমার বাবা তোমার অন্য কোথাও বিয়ে দিয়ে দিতেন। তখন প্রিয়া বলল, আমি তোমাকে আগেও ভালোবাসতাম এবং আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছিল যে তুমি আমাকে একদমই সমর্থন করনি। তখন রাজবীর বলল, আমাকে বলো প্রিয়া, আমি কি করতাম? একদিকে আমার মা বাবা ছিল আর একদিকে তুমি ছিলে, আমি কাকে বেছে নিতাম? যদিও আমি তোমার শিক্ষার ব্যাপারে, তোমার পড়াশোনার ব্যাপারে একদমই বিরুদ্ধে ছিলাম না, কিন্তু আমি চাইতাম না যে রোজ রোজ বাড়িতে ঝগড়া হোক এবং রোজ রোজ তোমাকে কষ্ট ভোগ করতে হোক। এই কারণেই আমিও তোমাকে তালাকের কাগজ পাঠিয়ে দিয়েছিলাম এবং আমি চেয়েছিলাম যে তুমি আমার থেকে আলাদা হয়ে সুখী জীবন কাটাও। যখন তাদের দুজনের কথা শেষ হলো তখন দুজনেই অনেক কাঁদতে লাগলো। কাঁদার পরে তারা একে অপরকে গলা জড়িয়ে ধরল। কিছুক্ষণ গলা জড়িয়ে ধরে থাকার পর প্রিয়া ঘর থেকে বাইরে এলো। যখন প্রিয়া ঘর থেকে বাইরে এলো তখন দেখলো যে রকি এবং ড্রাইভার গাড়িতে বসে আছে এবং প্রিয়ার অপেক্ষা করছে যে সে কখন ফিরবে। তখন প্রিয়া রকিকে ডাকলো এবং বলল, আমি আজ আর ফিরবো না, কাল আমি তোমার সাথে অফিসেই দেখা করব, তোমরা বাড়ি চলে যাও। রকি এই কথা শুনলো তখন সে মনে মনে ভাবতে লাগলো, আসল ব্যাপারটা কি, ম্যাডাম আজ রাজবীরের কাছে কেন থাকছেন, এদের দুজনের মধ্যে কি চলছে? কিন্তু রকি চুপচাপ ড্রাইভারের সাথে ফিরে গেল। এদিকে প্রিয়া আর রাজবীর দুজন রাতে একসাথে থাকলো।
তারা একে অপরের মনের কথাগুলো বলল এবং তাদের মনটাকে হালকা করে নিল। পরের দিন যখন প্রিয়া অফিসে পৌঁছালো, তখন রকি তাকে অন্য দৃষ্টিতে দেখতে লাগলো। অন্য দৃষ্টিতে মানে যেন প্রিয়া কোনো ভুল কাজ করে এসেছে। তারপর কারণ রকি জানতো যে প্রিয়া রাজবীরের সাথে রাতে একা থেকে এসেছে। যখন রকি প্রিয়াকে এভাবে দেখতে লাগলো, তখন প্রিয়া তাকে অফিসে ডাকলো এবং বলল, উনি আমার প্রাক্তন স্বামী নন, এনার সাথেই আমার বিয়ে হয়েছিল। যদিও বাইরের লোকের চোখে ডিভোর্স হয়ে গিয়েছিল, কিন্তু আমি তালাকনামায় সই করিনি। এই কারণে উনি এখনও আমার স্বামী। কিন্তু আমি তোমাদের সকলের থেকে এই কথাটা লুকিয়ে রেখেছিলাম, কারণ আমি চাইতাম না যে অফিসে কোনো ধরনের গুজব ছড়াক। যখন রকি এসব কথা জানতে পারল, তখন সে আবেগপ্রবণ হয়ে গেল এবং বলল, ম্যাডাম দুঃখিত, আমার ভুল হয়ে গেছে। আমার মনে হচ্ছিল যে আপনাদের দুজনের মধ্যে কিছু চলছে। এই কথাটা শুধু আমার নয়, পুরো অফিসের সবারই মনে হচ্ছিল। একটু পরে রকি প্রিয়াকে জানালো, ম্যাডাম, রাজবীর স্যারের উপর যে হামলাটা হয়েছিল সেটা নিতিনের লোকেরাই করিয়েছিল, কারণ নিতিনের সাথে রাজবীর স্যারের ঝগড়া হয়েছিল এবং তারপরে নিতিনের লোকেরা প্রাণঘাতী হামলা করিয়েছিল। যখন প্রিয়া এটা শুনল, তখন সে সাথে সাথে নিতিনকে বরখাস্ত করে দিল এবং তাকে অফিস থেকে বের করে দিল। তারপর প্রিয়া রকিকে বলল, রকি, আমরা রাজবীর এখন আবার এক হচ্ছি, এই জন্য আমরা একটা পার্টি দিতে চাই। এই পুরো পার্টির দায়িত্ব তোমার হবে, সব লোককে ইনভাইট করা এবং সব প্রস্তুতি খুব ভালোভাবে সামলানো। যখন রকি এই দায়িত্ব পেল, তখন সে সেটা খুব ভালোভাবে পালন করলো। তারপর প্রিয়ার রাজবীরের আবার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে তারা চিরকালের জন্য এক হয়ে গেল। এটি এমন একটি ঘটনা যা আজও অনেক গ্রামে ঘটছে। যখনই কোনো শহরের মেয়ে এই গ্রামে বিয়ে করে যায় এবং সেখানে পড়াশোনা করতে চায়, তখন তার শ্বশুরবাড়ির লোকেরা, শাশুড়ি, শ্বশুর, দেওর, ননদ তার পড়াশোনা দেখে বিরক্ত হতে শুরু করে। কোথাও না কোথাও তাদের মনে ঈশ্বর অনুভূতি এসে যায় যে এমন না হয় যে বউয়ের পড়াশোনা তাদের থেকে এগিয়ে যায় এবং তাদের সাথে ঝগড়া হয়। কিন্তু দেখুন, সব মেয়ে একরকম হয় না। এটা সত্যি যে এমনটা হয়, কিন্তু সব মেয়ে কিন্তু একই ধরনের কখনোই হয় না। সব মেয়ে বেয়াদব হয় না। কিছু মেয়ে তো তাদের স্বামী আর শ্বশুরবাড়ির জন্য তাদের চাকরি পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। যেমন আপনারা হয়তো জ্যোতির কেসটা শুনেছেন। জ্যোতি যে একজন এমডিএস ছিলেন, সে তার স্বামীকে ছেড়ে দিয়েছিল, যদিও তার স্বামী তাকে সরকারি চাকরি পাইয়ে দিয়েছিল, তাকে এসডিএম বানিয়েছিল। সে নিজে কেরানির চাকরি করত, কিন্তু জ্যোতি এত বেশি নিমকহারাম ছিল, অকৃতজ্ঞ ছিল যে তার স্বামীকেই ছেড়ে দিয়েছিল। এই ধরনের কিছু মেয়ে হয়, কিন্তু কিছু মেয়ে এমনও হয় যারা তাদের স্বামী আর শ্বশুরবাড়ির জন্য অনেক কিছু বিসর্জন দেয়। আমাদের সব মেয়েকে খারাপ চোখে দেখা উচিত নয়। মাছ পুরো পুকুরকে নোংরা করতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সব মাছ নোংরা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ইন্টারেস্টিং গল্প পেতে অবশ্যই পেজের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।